আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 16 ডিসেম্বর 2025। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ দূতাবাসে মহান বিজয় দিবস উদযাপন। দুবাই ট্রাফিক নিয়মে রদবদল, নতুন নির্দেশনা জারি করল আরটিএ। ওমানে ভারী বৃষ্টি ও বন্যার পূর্বাভাস, মুসান্দাম সহ উত্তরাঞ্চলে সতর্কতা জারি। মাদকের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা কুয়েতের, কার্যকর হবে সর্বোচ্চ শাস্তির বিধান। বিমানবন্দরে যৌথ অভিযান, কোটি টাকার নিষিদ্ধ পণ্য জব্দ। প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরি, 2.5 লাখ টাকার মালামাল লুট। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দেশের মাটি থেকে দূরে থেকে হৃদয়ে বাংলাদেশ, মাস্কাটে বিজয় দিবসের উল্লাস। ওমানে বিজয় দিবসে দূতাবাসের প্রাঙ্গণে সমবেত হলেন হাজারো প্রবাসী। নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান রাষ্ট্রদূত। ওমানের রাজধানী মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে যথাযোগ্য মর্যাদা ও ভাবগম্ভীর্যের সঙ্গে ৫৪তম মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। আজ মঙ্গলবার 16 ডিসেম্বর সকালে দূতাবাস প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিনের কর্মসূচির সূচনা করেন ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মেজবাউল আজিম।
স্বাধীনতার পূর্ণাঙ্গ।
অনুষ্ঠানে দূতাবাসের সকল কর্মকর্তা, কর্মচারী, সদ্য নির্বাচিত সিআইপি ও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি উপস্থিত ছিলেন। পতাকা উত্তোলন শেষে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আলোচনা সভার কার্যক্রম শুরু হয়। সভায় মহামান্য রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে লিখিত বক্তব্য পাঠ করে শোনানো হয়। আলোচনা সভায় রাষ্ট্রদূত তার বক্তব্যে মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী সকল শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি 2024 সালে জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা পূরণে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
নিশ্চয় আমরা তোমাকে এক সুস্পষ্ট।
প্রবাসীদের দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি উল্লেখ করে তিনি তাদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে সম্মান জানান। রাষ্ট্রদূত দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে বলেন, মাস্কাট দূতাবাস সর্বদা প্রবাসী বান্ধব প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে এবং জবাবদিহিতা নিশ্চিত করতে প্রবাসীদের সেবায় দূতাবাসের দরজা সবসময় খোলা থাকবে। পরিশেষে মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফেরাত এবং দেশজাতির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।
দুবাই প্রবাসী রাইডারদের জন্য জরুরি খবর, বাণিজ্যিক ডেলিভারি বাইকের জন্য কড়া নিয়ম জারি করল আরটিএ। লাইসেন্স নবায়নের সময় নিতে হবে বিশেষ নম্বর প্লেট। বিস্তারিত প্রতিবেদনে। দুবাইয়ে কর্মরত প্রবাসী ডেলিভারি কর্মীদের জন্য নতুন ট্রাফিক নির্দেশনা দিচ্ছে Roads and Transport Authority RTA. নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে বাণিজ্যিক কাজে ব্যবহৃত সকল ডেলিভারি মোটরসাইকেল ও ই বাইকের সামনে ও পেছনে উভয় দিকেই নম্বর প্লেট থাকা বাধ্যতামূলক। আগামী ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে এ নিয়ম কার্যকর হবে। আরটিএ জানিয়েছে, এই নতুন প্লেটগুলো হবে সোনালী রঙের এবং এতে কালো কালিতে লেখা থাকবে কোড 9। মূলত ডেলিভারি সেবার মানোন্নয়ন ও ট্রাফিক নিরাপত্তা নিশ্চিতে দুবাই পুলিশের সহযোগিতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডেলিভারি কর্মীদের লাইসেন্স নবায়নের সময় পর্যায়ক্রমে এই নতুন প্লেট সরবরাহ করা হবে। আরটিএ স্পষ্ট করেছে যে এই নিয়ম শুধুমাত্র যারা পার্সেল, খাবার ও অ্যাপ ভিত্তিক ডেলিভারি কাজে জড়িত তাদের জন্য প্রযোজ্য। ব্যক্তিগত ব্যবহারের বাইকের ক্ষেত্রে এটি কার্যকর হবে না। সড়কের নিরাপত্তা নিশ্চিত করতে কর্তৃপক্ষ প্রবাসী ও নাগরিকদের ট্রাফিক আইন ও লেন মেনে সতর্কতার সাথে বাইক চালানোর আহ্বান জানিয়েছে।
نودلز عماني، هذه أول مرة أسمعها. خليني أربه، بسم الله. <laughs>
تعرفوا إيش هذا؟ هذا النودلز اختراع عماني اسمه أميرة. طبعا يجي في الكرتونة 40 حبة، وتخيلوا السعر 3.5 ريال بس.
বন্যা ও বজ্রঝড়ের শঙ্কা ওমানের মুসান্দাম ও উত্তরাঞ্চলের বাসিন্দাদের জন্য জরুরি সতর্কতা জারি করল সিভিল এভিয়েশন অথরিটি। মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের কারণে ওয়াদি ও নিচু এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে।
ওমানের civil aviation authority Musandam governorate এবং উত্তরাঞ্চলের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাত ও বজ্রঝড়ের সতর্কবার্তা জারি করেছে। কর্তৃপক্ষের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এই সতর্কতা মঙ্গলবার ১৬ ডিসেম্বর রাত ১২টা থেকে বুধবার রাত ১২টা পর্যন্ত বলবৎ থাকবে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, মুসান্দাম এলাকায় ২০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে ওয়াদি এবং নিচু এলাকাগুলোতে আকস্মিক বন্যা দেখা দেওয়ার প্রবল ঝুঁকি রয়েছে। একই সাথে ঘণ্টায় ২৮ থেকে ৬৪ কিলোমিটার গতিবেগে শক্তিশালী দমকা হাওয়া বয়ে যেতে পারে।
এছাড়াও মুসান্দাম ও ওমান সাগরের উপকূলীয় এলাকায় সমুদ্র উত্তাল থাকার এবং ঢেউয়ের উচ্চতা ১.৫ থেকে ২ মিটার পর্যন্ত পৌঁছানোর আশঙ্কা রয়েছে। বৃষ্টির সময় দৃশ্যমানতা কমে যাওয়ায় সড়ক ও নৌপথের চলাচলের ক্ষেত্রে প্রবাসী, স্থানীয় বাসিন্দা ও চালকদের বিশেষ সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ।
মাদক কারবারিদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান রাখা হয়েছে। স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ একে কুয়েতের আইনি ইতিহাসের নতুন অধ্যায় হিসেবে অভিহিত করেছেন।
মাদকের বিস্তার রোধে অপরাধীদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছে কুয়েত সরকার। এই লক্ষ্যে ১৫ ডিসেম্বর সোমবার থেকে দেশটিতে কার্যকর হয়েছে নতুন ও অত্যন্ত কঠোর মাদক বিরোধী আইন। ৮৪টি অনুচ্ছেদ সম্বলিত এই আইনে মাদক পাচার ও ব্যবসার সাথে জড়িতদের জন্য নজিরবিহীন শাস্তির বিধান রাখা হয়েছে। নতুন এই আইনের আওতায় মাদক চোরাচালান, উৎপাদন বা মাদক ব্যবসায় শিশুদের ব্যবহার করার মতো অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড কার্যকর হবে। প্রশাসনের লক্ষ্য, কঠোর শাস্তির মাধ্যমে অপরাধী চক্রের অর্থের উৎস ও নেটওয়ার্ক পুরোপুরি ধ্বংস করে দেওয়া। তবে কঠোরতার পাশাপাশি আইনের একটি মানবিক ও সংশোধনমূলক দিকও রাখা হয়েছে। আসক্ত ব্যক্তিরা যদি ধরা পড়ার আগে স্বেচ্ছায় চিকিৎসার জন্য আত্মসমর্পণ করেন, তবে তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা করা হবে না। সম্পূর্ণ গোপনীয়তার সাথে তাদের সরকারি রিহ্যাবিলিটেশন সেন্টারে চিকিৎসা দেওয়া হবে। তাছাড়া পরিবারের সদস্যরাও আসক্ত স্বজনদের চিকিৎসার জন্য কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করতে পারবেন। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সাউদ আল সাবা জানিয়েছেন, এটি কুয়েতের আইনি ইতিহাসে একটি নতুন অধ্যায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সমাজকে রক্ষা করতে এবং অপরাধী চক্রের টুটি চেপে ধরতে রাষ্ট্র এবার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা বিমানবন্দরে বড় অভিযান। সলিড এয়ারের কার্গো বিমান থেকে খালাসের সময় জব্দ হল প্রায় ৩,০০০ কেজি অবৈধ পণ্য। অ্যাপসেকো কাস্টমসের যৌথ প্রচেষ্টা উদ্ধার হয় এই বিশাল অঙ্কের মালামাল। বিস্তারিত প্রতিবেদনে।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গোতে বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ পণ্য জব্দ করেছে অ্যাভিয়েশন সিকিউরিটি, এভসেক ও কাস্টমস কর্তৃপক্ষ। রোববার ১৪ ডিসেম্বর সলিড এয়ারের কার্গো বিমানে আসা পণ্য খালাসের সময় এই যৌথ অভিযান পরিচালনা করা হয়।
বিমানবন্দর গোয়েন্দা সংস্থার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে দুইটি শিপমেন্ট পরীক্ষা করা হয়। এ সময় সেখান থেকে মোট ২,৮৭৮ কেজি অবৈধ পণ্য উদ্ধার করা হয়েছে। জব্দকৃত মালামালের তালিকায় রয়েছে নিষিদ্ধ বিভিন্ন ধরনের স্কিন ক্রিম, গার্মেন্টস সামগ্রী এবং ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ। উদ্ধারকৃত এসব পণ্যের আনুমানিক বাজার মূল্য ২,৮৪,৯২,২০০ টাকা। কর্তৃপক্ষ জানিয়েছে, শুল্ক ফাঁকি রোধ ও আমদানি নিষিদ্ধ পণ্যের প্রবেশ ঠেকাতে তাদের এই কঠোর অবস্থান। বর্তমানে জব্দকৃত পণ্যের বিষয়ে কাস্টমস কর্তৃপক্ষ আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করেছে।
গ্রামে চলছে মাহফিল, সবাই যখন ওয়াজ শুনতে ব্যস্ত ঠিক তখনই প্রবাসীর বাড়িতে হানা দিল চোর চক্র। ধর্মীয় অনুষ্ঠানের সুযোগ নিয়ে ফাঁকা বাড়িতে ঢুকে লুট করে পালিয়ে যায় চোরেরা।
কুমিল্লার তিতাস উপজেলার দুলারামপুর গ্রামে এক দক্ষিণ আফ্রিকা প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। সোমবার ১৫ই ডিসেম্বর রাত ১১টার দিকে চোরেরা ঘরের দরজা ভেঙে নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায়। ভুক্তভোগী ওই প্রবাসীর নাম সুমন। তিনি গ্রামের মরহুম মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, চোর চক্রটি রাতের আঁধারে কৌশলে ঘরের প্রধান দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর তারা আলমারি ভেঙে নগদ প্রায় ২,৫০,০০০ টাকা এবং মূল্যবান স্বর্ণালঙ্কার লুট করে পালিয়ে যায়। এলাকাবাসীর ধারণা, ঘটনার সময় গ্রামে একটি ধর্মীয় মাহফিল চলছিল। মাহফিলকে কেন্দ্র করে ওই বাড়িতে ও আশেপাশে লোকজনের যাতায়াত কম থাকায় চোরেরা এই সুযোগটি কাজে লাগিয়েছে। চুরির বিষয়টি ইতিমধ্যে স্থানীয় প্রশাসনকে অবহিত করা হয়েছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে যথাযোগ্য মর্যাদায় বাংলাদেশ দূতাবাসে মহান বিজয় দিবস উদযাপন। দুবাই ট্রাফিক নিয়মে রদবদল, নতুন নির্দেশনা জারি করল আরটিএ। ওমানে ভারী বৃষ্টি ও বন্যার পূর্বাভাস, মুসান্দাম সহ উত্তরাঞ্চলে সতর্কতা জারি। মাদকের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা কুয়েতের, কার্যকর হবে সর্বোচ্চ শাস্তির বিধান। বিমানবন্দরে যৌথ অভিযান, কোটি টাকার নিষিদ্ধ পণ্য জব্দ। প্রবাসীর বাড়িতে দুর্ধর্ষ চুরি, ২.৫ লাখ টাকার মালামাল লুট। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।